TikTok আমাদের অনেক অপরিচিত মানুষ আছে যারা আমাদেরকে প্রতিনিয়ত শুধু খারাপ খারাপ মেসেজ করে, আর ওই মেসেজগুলো কীভাবে আমরা বন্ধ করব তা চলুন আজকের এই ভিডিওতে শিখে নিই। তো এই মেসেজগুলো অফ করার জন্য আমরা কি করব, TikTok অ্যাপ্লিকেশনে চলে আসব। আসার পর এখানে দেখতে পারবো মি, আমরা মিতে ক্লিক করব। করার পর উপরে আমরা দেখতে পারবো থ্রি লাইন্স, দেন থ্রি লাইন্সে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাবো আমরা প্রাইভেসি, দেন প্রাইভেসিতে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা কি করব, স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। যাওয়ার পর এখানে দেখতে পারবো direct message, দেন এটাতে ক্লিক করব। তাহলে এখানে আমাদের যদি এভরিওয়ান করা থাকে তাহলে আমাদেরকে সবাই কিন্তু খারাপ খারাপ মেসেজ করবে এবং তারা কম মেসেজ দিতে পারবে আমাদেরকে। আর যদি এখান থেকে আমরা শুধু নো ওয়ান করে দিই তাহলে আমাদেরকে আর কেউ TikTok message করতে পারবে না। তো আপনারা যদি TikTok message of করতে চান তাহলে এটা অফ করে দিলে কিন্তু আর কেউ আপনাদেরকে TikTok message করতে পারবে না।
ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।